বুবু শাশুড়ি হইছে, পোলা বিয়া করাইছে। বুবু শাশুড়ি হইছে, পোলা বিয়া করাইছে। খ্রিস্টান এখান মাইয়া পোলা বধূ বানাইছে। খ্রিস্টান এখান মাইয়া পোলা বধূ বানাইছে। এ কি করলা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বিয়া করাও খ্রিস্টিয়ান? এ কি করলা বুবু জান, মুসলিম হইয়া কেমনে বিয়া করাও খ্রিস্টিয়ান? আবার দেশের ময়না ভাইনার পছন্দ হয় না, আবার দেশের ময়না ভাইনার পছন্দ হয় না, তাই তো কাহুয়া আইনাছে। খ্রিস্টান এখান মাইয়া পোলার বধূ বানাইছে, খ্রিস্টান এখান মাইয়া পোলার বধূ বানাইছে। বুবু শাশুড়ি হইছে, পোলা বিয়া করাইছে। বুবু শাশুড়ি হইছে, পোলা বিয়া করাইছে। খ্রিস্টান এখান মাইয়া পোলার বধূ বানাইছে, খ্রিস্টান এখান মাইয়া পোলার বধূ বানাইছে।